আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরকারি চাকরি প্রত্যাশিত ভাই বোনেদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পদসংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। চলুন দেখে নেই বিস্তারিত। ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর এগারো থেকে বিশ গ্রেডভুক্ত স্থায়ী পদে সরকার সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে minland dot teletalk dot com dot B D তে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম হিসাব রক্ষক, পদসংখ্যা একটি, ষাট কম্পিউটার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা নয়টি, কম্পিউটার অপারেটর পদসংখ্যা একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা সাতটি, ক্যাশ সরকার পদসংখ্যা একটি, ফটোকপি অপারেটর পদসংখ্যা একটি। এবং শিক্ষাগত যোগ্যতা হিসাব রক্ষকের জন্য স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। ষাট কম্পিউটার কাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের জন্য স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদ পদের জন্য স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং টাইপিংয়ে তিরিশ এবং পঁচিশ শব্দের গতি থাকতে হবে। ক্যাশ সরকার কমার্স বিভাগে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ফটোকপি অপারেটর কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাস থাকতে হবে এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞ সহায়ক পদসংখ্যা চোদ্দটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয় বিধিমালা তফসিল দুই হাজার ছয় অনুযায়ী পরীক্ষা গৃহীত হবে এবং আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে।
আর সকল প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। তবে দুই থেকে দুই ও চার নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীরা অর্থাৎ ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটসদের জন্য বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। শূন্য পদসমূহের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বিবেচিত হবেন। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করতে হবে না এবং মৌখিক পরীক্ষার সময় যে সকল সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র প্রদর্শন করতে হবে তা হলো পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনে দাখিলকৃত সকল সনদপত্র ও প্রবেশপত্র সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। স্থায়ী বাসিন্দা হিসেবে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের সত্যায়িত ফটোকপি থাকতে হবে এবং চারিত্রিক সনদপত্র থাকতে হবে। বিভিন্ন কোটায় আবেদনকারী প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে সনদপ্রাপ্ত প্রদর্শন করতে হবে। বিভাগীয় ও সরকারি অথবা আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনাপত্তিপত্র অর্থাৎ অনাপত্তি কাগজ প্রদর্শন করতে হবে। উক্ত তথ্যসমূহের ভিত্তিতে প্রার্থীকে চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে প্রার্থীর চারিত্রিক বিষয়াবলী প্রতি প্রতিপাদন করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন অনলাইনে। অনলাইনে আবেদনের ঠিকানা mainland dot Teletalk dot com dot BD এবং আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদান জমাদানের শুরুর তারিখ সতেরো তারিখ নয় মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং জমাদানের শেষ তারিখ সাত তারিখ দশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।